হরে কৃষ্ণ, রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। অন্নদা একাদশী ব্রত। আজকের এই ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করব অন্নদা একাদশী ব্রত নিয়ে। তার আগে সকল ভক্তবৃন্দদের চরণে আমার কোটি কোটি প্রণাম। 2024 খ্রিস্টাব্দের এই অন্নদা একাদশী ব্রত কবে পালন করতে হবে এবং ব্রত মাহাত্ম্য কথা। এই ব্রততে পক্ষবর্ধিনী মহাদ্বাদশী যুক্ত রয়েছে, তাই পক্ষবর্ধিনী মহাদ্বাদশী ব্রত মাহাত্ম্য কথা এবং পালনের সম্পূর্ণ সময়সূচি এবং সংকল্প মন্ত্র, পারণ মন্ত্র এবং কিভাবে সংকল্প করবেন ও পালন করবেন সেই সম্পূর্ণ বিষয়ে আজ আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। বেশ কিছু স্থানে 29শে অগস্ট বৃহস্পতিবার 2024 খ্রিস্টাব্দ ব্রত পালন করতে হবে। সেগুলি হল বাংলাদেশ, ভারতের পশ্চিমবঙ্গ, শিলং, মেঘালয়, গৌহাটি, আসাম, মণিপুর, মিজোরাম, সিকিম, আগরতলা, ত্রিপুরা, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ। এই সকল স্থানে 29শে আগস্ট বৃহস্পতিবার ব্রত পালন করতে হবে এবং বেশ কিছু স্থানে 30শে আগস্ট ব্রত পালন করতে হবে, কারণ সেই স্থানগুলিতে পক্ষবর্ধিনী মহাদ্বাদশী যুক্ত রয়েছে, এর বিশেষ মাহাত্ম্য আছে। যে একাদশীতে মহাদ্বাদশী যুক্ত থাকে সেই একাদশী দ্বাদশীর দিন ব্রত পালন করতে হয়। এবার জেনে নিন 30শে আগস্ট শুক্রবার কোন কোন স্থানে ব্রত পালন করতে হবে। ভারতের দিল্লি, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, বৃন্দাবন, মুম্বাই, পুনে, মহারাষ্ট্র, চেন্নাই, তামিলনাড়ু, ভুবনেশ্বর, ওড়িশা, বিহার, ঝাড়খণ্ড, ছত্তিশগড়, ব্যাঙ্গালোর, কর্ণাটক, হায়দ্রাবাদ, তেলেঙ্গানা, গুজরাট, রাজস্থান, পাঞ্জাব, কেরালা, হরিয়ানা, গোয়া, বিশাখাপত্তনম, অন্ধ্রপ্রদেশ, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, জম্মু কাশ্মীর। এই সকল স্থানে 30শে আগস্ট শুক্রবার ব্রত পালন করতে হবে। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের এই একাদশী ব্রত অন্নদা একাদশী ব্রত। একাদশী ব্রত কিভাবে পালন করবেন? একাদশীর আগের দিন, একাদশীর দিন এবং একাদশীর পর দিন, এই তিন দিনই আমিষ আহার সম্পূর্ণ নিষিদ্ধ। একাদশীর আগের দিন যতটা সম্ভব রাত্রি 1টার মধ্যে খাবার গ্রহণ করে দন্তমাঞ্জন করে নেবেন এবং একাদশীর দিন ভোরে শয্যা ত্যাগ করে শুচিশুদ্ধ হয়ে শ্রীহরির মঙ্গল আরতিতে অংশগ্রহণ করবেন। শ্রীহরির পাদপদ্মে প্রার্থনা করবেন, হে শ্রীকৃষ্ণ, আজ যেন এই মঙ্গলময় পবিত্র একাদশী সুন্দরভাবে পালন করতে পারি, আপনি আমাকে কৃপা করুন। এবং ভগবানের চরণে তুলসীপত্র পুষ্প অর্পণ করে সংকল্প করবেন, সংকল্প মন্ত্র উচ্চারণ করে। সংকল্প মন্ত্র এই ভিডিওর স্ক্রিনে দেওয়া হলো। এবং একাদশীতে শস্য মধ্যে সমস্ত পাপ অবস্থান করে, তাই চাল, ডাল, আটা, ময়দা, সুজি, সরিষা আদি জাতীয় খাদ্যদ্রব্য একাদশী দিনে বর্জন করা উচিত। নির্জলা উপবাসে অসমর্থ ব্যক্তি জল, দুধ, ফল, মূল, এমনকি আলু, পেঁপে, কলা, ঘিয়ে বা বাদাম তেল অথবা সূর্যমুখী তেলে রান্না অনুকল্প প্রসাদ রূপে গ্রহণ করতে পারেন। রবি শস্য যেমন ধান, গম, ভুট্টা, ডাল ও সরিষা ও সয়াবিন তেল অবশ্যই বর্জনীয়। মহাদ্বাদশীর আগমন হলে একাদশীর উপবাস ব্রতটি মহাদ্বাদশীতেই করতে হয়। তাই এই অন্নদা একাদশী ব্রত কিছু কিছু স্থানে 30শে অগস্ট পালন করা হচ্ছে। একাদশীর দিন অবশ্যই তুলসী দেবীর সেবা পূজা করুন, তুলসী দেবীকে জল সিঞ্চন করুন, আরতি করুন এবং সধবা মায়েরাও এই একাদশী ব্রত অবশ্যই পালন করবেন। গঙ্গা স্নানে যেমন সবার অধিকার আছে, তেমনি একাদশী ব্রতের অধিকারীও সকলেই। শাস্ত্রে বিধবা সধবা সকলের জন্যই একাদশী ব্রত পালনের নির্দেশ দেওয়া হয়েছে। যারা সধবার একাদশী পছন্দ করেন না, শাস্ত্রে তাদের বিষ্ণুদ্রোহী বলা হয়েছে। এবং একাদশীর দিন অবশ্যই নির্দিষ্ট একাদশী ব্রত মাহাত্ম্যটি পাঠ বা শ্রবণ করবেন এবং তার সাথেই পক্ষবর্ধিনী মহাদ্বাদশী যেহেতু যুক্ত রয়েছে, তাই পক্ষবর্ধিনী মহাদ্বাদশী ব্রত মাহাত্ম্য এই ভিডিওতে প্রদান করা হবে। প্রথমে শ্রবণ করুন অন্নদা একাদশী ব্রত মাহাত্ম্য কথা। এই ভাদ্রবতী কৃষ্ণপক্ষিয়া অন্নদা একাদশীর মাহাত্ম্য ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণনা করা হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি তা শুনতে আমি অত্যন্ত আগ্রহী। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আমি সবিস্তারে এই একাদশীর কথা বর্ণনা করছি, আপনি একাগ্র চিত্তে শ্রবণ করুন। ভাদ্রের কৃষ্ণপক্ষিয়া একাদশীকে বলা হয় অন্নদা। এই তিথি সর্বপাপ বিনাশিনী। যিনি শ্রীহরির অর্চনে এই ব্রত পালন করেন তিনি সর্বপাপ মুক্ত হন। এমনকি এই ব্রতের নাম শ্রবণেই রাশি রাশি পাপ বিদূরিত হয়ে যায়। এই ব্রত প্রসঙ্গে একটি পৌরাণিক ইতিহাস রয়েছে। প্রাচীনকালে হরিশ্চন্দ্র নামে এক নিষ্ঠাপরায়ণ সত্যবাদী চক্রবর্তী রাজা ছিলেন। পূর্ব কর্মফল ও প্রতিজ্ঞার সততা রক্ষায় তিনি রাজ্যভ্রষ্ট হন। অবস্থা এমন হলো যে তিনি নিজের স্ত্রী, পুত্র এবং অবশেষে নিজেকেও পর্যন্ত বিক্রি করতে বাধ্য হলেন। হে রাজেন্দ্র, এই পুণ্যবান রাজা চণ্ডালের দাসত্ব স্বীকার করেও সত্য রক্ষার্থে দৃঢ় নিষ্ঠা প্রদর্শন করেছিলেন। তিনি শ্মশানে মৃত ব্যক্তির বস্ত্রও কর রূপে গ্রহণ করতেন। এইভাবে তার বহু বছর কেটে গেল। দুঃখ সাগরে নিমজ্জিত হয়ে কি করি, কোথায় যাই, কিভাবে এ দুর্দশা থেকে উদ্ধার পাই, এই চিন্তায় তিনি দিন রাত্রি বিভোর হলেন। এমন সময় দৈবক্রমে পর দুঃখ দুঃখী গৌতম ঋষি তার কাছে এলেন। রাজা মুনিকে দর্শন করে ভক্তি ভরে প্রণাম করলেন। করজোড়ে তার সামনে দাঁড়িয়ে একে একে নিজের সমস্ত কথা জানালেন। রাজার দুঃখের কথা শুনে মুনিবর বিস্ময়াপন্ন হলেন। অত্যন্ত ব্যথিত হয়ে তিনি বললেন, হে রাজন, ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের একাদশী অন্নদা নামে জগতে প্রসিদ্ধ। আপনি এই ব্রত পালন করুন। এই ব্রত প্রভাবে আপনার সমস্ত পাপের বিনাশ হবে। আপনার ভাগ্যবশত আগামী 7 দিন পরেই এই তিথির আবির্ভাব হবে। ওই দিন উপবাস থেকে রাত্রি জাগরণ করবেন। এইভাবে ব্রত উদযাপনে আপনার সমস্ত পাপ ক্ষয় হবে। হে রাজন, আপনার পূর্ণ প্রভাবে আমি এখানে এসেছি জানবেন। এই কথা বলে গৌতম মুনি অন্তর্হিত হলেন। ঋষিবরের উপদেশ মতো তিনি শ্রদ্ধা সহকারে সেই ব্রত পালন করলেন। তার ফলে তার সমস্ত পাপ দূর হল। হে মহারাজ, এই ব্রতের প্রভাব শ্রবণ করুন। যথাবিধি এই ব্রত পালনে বহু বছরের দুঃখ ভোগের অবসান হয়। ব্রতের প্রভাবে রাজা হরিশ্চন্দ্রের সকল দুঃখ সমাপ্ত হল। পুনরায় তিনি স্ত্রীকে ফিরে পেলেন এবং তার মৃত পুত্র জীবিত হল। আকাশ থেকে দেবগণ দুন্দুভি বাদ্য ও পুষ্প বর্ষণ করতে লাগলেন। নিষ্কণ্টক রাজ্য সুখ ভোগ করে অবশেষে আত্মীয় স্বজন ও নগরবাসী সহ স্বর্গে গমন করলেন। যে মানুষ নিষ্ঠা সহকারে এই ব্রত পালন করেন, তিনি শ্রী হরিচরণে ভক্তি লাভ করে অবশেষে দিব্যধামে গমন করেন। এই ব্রতের মাহাত্ম্য পাঠ ও শ্রবণে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। এই হল অন্নদা একাদশী ব্রত মাহাত্ম্য কথা। এবার শ্রবণ করুন পক্ষবর্ধিনী মহাদ্বাদশী ব্রত মাহাত্ম্য কথা। অমাবস্যা কিংবা পূর্ণিমা সম্পূর্ণ হয়ে প্রতি পদে কিছুমাত্র থাকলে তার পূর্বের দ্বাদশী তিথির নাম পক্ষবর্ধিনী। এই অবস্থায় একাদশীর দিন উপবাস না করে দ্বাদশীতেই উপবাস করতে হয়। অনন্ত কলুষ বিনাশকারী এই দ্বাদশী পরিত্যাগকারীকে বহু বছর নরকে বাস করতে হয়। যে মাসে পক্ষবর্ধিনী হয়, শ্রীহরির সেই মাসের নাম অনুসারে তাকে ভক্তি সহকারে পূজা করতে হয়।
হে জগন্নাথ, আপনি এই সংসার সমুদ্রের নৌকা স্বরূপ, পাপরূপ তৃণের জন্য মহা অনল, নরক অগ্নির প্রশমনকারী, জন্ম মৃত্যু জরা ব্যাধির মোচনকারী। তাই ভবসাগরে পতিত আমাকে আপনি কৃপা করে উদ্ধার করুন। হে পদ্মনাভ, আমার নিবেদিত এই অর্ঘ্য গ্রহণ করুন। আপনাকে আমি প্রণাম জানাই। এইভাবে শ্রীহরিকে অর্ঘ্য নিবেদন করে নৈবেদ্য ও সুস্বাদু ফলমূল অর্পণ করতে হয়। নিজ সামর্থ্য মতো যত্ন সহকারে শ্রীহরির গুণ কীর্তন ও রাত্রি জাগরণে এই ব্রত পালন করতে হয়। এই ব্রত পালনে 10,000 অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়ে থাকে। এই হলো পক্ষবর্ধিনী মহাদ্বাদশী ব্রত মাহাত্ম্য কথা। একাদশীর দিনই পালন হবে একাদশী ও দ্বাদশী দুই ব্রতই। একাদশীতে গায়ে তেল মাখা, সাবান মাখা, পরনিন্দা পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, দিবানিদ্রা, সাংসারিক আলাপাদি বর্জনীয়। এই দিন গঙ্গা আদি তীর্থে স্নান করতে হয়। যদি তা সম্ভব না হয় তাহলে নিজের বাড়িতেই স্নান করার সময় তিনবার গঙ্গা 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 উচ্চারণ করে স্নান করতে হয়। মন্দির মার্জন, শ্রীহরির পূজার্চনা, স্তব স্তুতি, গীতা ভাগবত পাঠ আলোচনায় বেশি করে সময় অতিবাহিত করতে হয়। এই তিথিতে গোবিন্দের লীলাস্মরণ এবং তার দিব্য নাম শ্রবণ করাই হচ্ছে সর্বোত্তম। শ্রীল প্রভুপাদ ভক্তদের একাদশীতে 25 মালা বা যথেষ্ট সময় পেলে আরও বেশি জপ করার নির্দেশ দিয়েছেন। একাদশীর দিন ক্ষৌর কর্মাদি নিষিদ্ধ। একাদশী ব্রত পালন করে তার পরদিন সময়ের মধ্যে পালন করবেন। পালন করবেন কিভাবে? প্রাতঃস্নান সেরে ভগবানের সেবা পূজা করে ভগবানের চরণে তুলসীপত্র অর্পণ করে পারণ মন্ত্র উচ্চারণ করবেন। পারণ মন্ত্র এই ভিডিওর স্ক্রিনে দেওয়া হলো। এবং তারপর শস্য জাতীয় প্রসাদ গ্রহণ করে ব্রত পালন করবেন। পালনের যে সময়সূচি তা এই ভিডিওতে প্রদান করা হচ্ছে, দেখে নিন। 2024 খ্রিস্টাব্দের অন্নদা একাদশী ব্রত পালনের সময়সূচি। যে সকল স্থানে 29শে অগস্ট ব্রত পালন করতে হবে সেই সকল স্থানে 30শে অগস্ট ব্রত পালন করতে হবে। সেগুলি হল বাংলাদেশ 8টা 21 থেকে 9টা 46, পশ্চিমবঙ্গ 7টা 51 থেকে 9টা 30, শিলং মেঘালয় 7:51 থেকে 9:15, গৌহাটি আসাম 7:51 থেকে 9:16, মণিপুর 7:51 থেকে 9:08, মিজোরাম 7:51 থেকে 9:12, সিকিম 7:51 থেকে 9:28, আগরতলা ত্রিপুরা 7:51 থেকে 9:18, নাগাল্যান্ড 7:51 থেকে 9:05, অরুণাচল প্রদেশ 7:51 থেকে 9:03, আন্দামান নিকোবর 7:51 থেকে 9:15। ভারতের যে সকল স্থানে 30শে অগস্ট ব্রত পালন করতে হবে সেই সকল স্থানে 31শে অগস্ট ব্রত পালন করতে হবে। দেখে নিন তার সময়সূচি। দিল্লি 5:59 থেকে 10:14, মুম্বাই 6:23 থেকে 10:33, পুনে 6:19 থেকে 10:29, নাগপুর 5:57 থেকে 10:08, চেন্নাই 5:57 থেকে 10:05, ভুবনেশ্বর ওড়িশা 5:30 থেকে 9:41, বিহার 5:29 থেকে 9:42, ঝাড়খণ্ড 5:30 থেকে 9:42, ছত্তিশগড় 5:45 থেকে 9:57, বৃন্দাবন 5:57 থেকে 10:12, ব্যাঙ্গালোর কর্ণাটক 6:08 থেকে 10:16, হায়দ্রাবাদ তেলেঙ্গানা 6:02 থেকে 10:11, গুজরাট 6:27 থেকে 10:39, কেরালা 6:15 থেকে 10:21, পাঞ্জাব 6:04 থেকে 10:20, রাজস্থান 6:12 থেকে 10:26, মধ্যপ্রদেশ 5:57 থেকে 10:09, উত্তরপ্রদেশ 5:45 থেকে 9:59, হরিয়ানা 6:02 থেকে 10:18, বিশাখাপত্তনম অন্ধ্রপ্রদেশ 5:42 থেকে 9:52, গোয়া 6:21 থেকে 10:29, হিমাচল প্রদেশ 5:56 থেকে 10:13, উত্তরাখণ্ড 5:49 থেকে 10:05, জম্মু কাশ্মীর 6:02 থেকে 10:19। ভারতের এই সকল স্থানে 30শে অগস্ট ব্রত পালন করবেন। এই হলো 2024 খ্রিস্টাব্দের অন্নদা একাদশী ব্রত পালনের সম্পূর্ণ সময়সূচি। দুর্লভ মানব জীবন লাভ করেও এই ব্রত অনুষ্ঠান না করলে বহু দুঃখে কষ্টে 84 লক্ষ যোনি ভ্রমণ করতে হয়।
একাদশী তিথি সকলের অভীষ্ট প্রদানকারী। এই ব্রত পালনে সমস্ত প্রকার পাপ বিনষ্ট, সর্বসৌভাগ্য ও শ্রীকৃষ্ণের প্রীতি বিধান হয়। নারী পুরুষ নির্বিশেষে ৮ থেকে ৮০ বছর বয়স পর্যন্ত যে কোনো ব্যক্তিরই ভক্তি সহকারে পবিত্র একাদশী ব্রত পালন করা কর্তব্য। ভক্তি হচ্ছে ভগবানকে জানার ও ভগবত প্রীতি সাধনের একমাত্র সহজ উপায়। শাস্ত্রে যে ৬৪ প্রকার ভক্তাঙ্গের কথা বলা হয়েছে তার মধ্যে একাদশী ব্রত সর্বোত্তম। শ্রবণ, কীর্তন, স্মরণ আদি নবধা ভক্তির পরই দশম ভক্তাঙ্গ রূপে একাদশীর স্থান। এই তিথিকে হরিবাসর বলা হয়। তাই ভক্তি লাভেচ্ছু সকলেরই একাদশী ব্রত পালনের পরম উপযোগিতার কথা বিভিন্ন পুরাণে বর্ণিত হয়েছে। তাই ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য অতি অবশ্যই সকল একাদশী ব্রত পালন করুন। আজকের এই ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।